নমস্কার বন্ধুরা, আমি রাজশ্রী চলে এসেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি এখনও পিসির বাড়িতেই আছি, তো পিসির বাড়ি খুব মজা করছি। এই দেখো সকালবেলা উঠে আমরা একদম ভুড়ি ভোজ শুরু করে দিয়েছি, সবাই একসঙ্গে বসে সকালবেলা খাওয়া দাওয়া করছি। রান্না করেছিল পিসি লুচি আর ছোলার ডাল।
এই যে এখন আমরা মাঠে ঘুরতে এসেছি, ফুলের বাগানে এসেছি, মানে ফুলের জমি, এটা গাঁদা ফুলের জমি, কত সুন্দর ফুল হয়েছে। আর এই যে সর্ষে ক্ষেত, পুরো মাঠ ভর্তি সর্ষে ক্ষেত, কি দারুণ লাগছে দেখতে। হ্যাঁ,
মাঠে ঘুরতে কার না ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। বন্ধুরা, তোমাদের কি মাঠে ঘুরতে ভালো লাগে? প্লিজ একটু কমেন্ট করে জানিও। আর এখন শীতের মরশুম, সারা মাঠ জুড়েই আমাদের এইদিকে, মানে আমাদের এই দিকটায় সর্ষেটা চাষ হয় মাঠে বেশি। আর পিসিদের তো অনেক ফুলের চাষ, এখানে দেখতেই পাবে তোমরা, একটু পরে চলো দেখাচ্ছি। ও একদম ফুলের, মানে যেটা স্বর্গ বলা চলে একদম, মানে ফুলের জমিতে ফুলে ভর্তি, তো এমন মনে হচ্ছে যেন এটা ফুলের স্বর্গ, দেখেই যেন চোখগুলো জুড়িয়ে যাচ্ছে। কি সুন্দর দেখতে, অপূর্ব সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে এখানেই বসে থাকি যতক্ষণ না চোখের আত্মা শান্তি হয়। তো এখন তোমরা কে কে বলো তো কমেন্ট করে, ফুল মানে বাড়িতে ফুল গাছ লাগাতে ভালোবাসে অনেকেই, যেমন টবে, কেউ ছাদে লাগায় সৌন্দর্য বাড়ানোর জন্য। তো ফুল কে কে মানে লাগাতে ভালোবাসো শীতকালের দিনে? যেমন গাঁদা ফুলটা আমার খুবই প্রিয় একটা ফুলের মধ্যে গাঁদা ফুল। অনেকক্ষণ হলো মাঠে এসেছি, এখন বাড়ির দিকে চলে যাচ্ছি। এখান থেকে গিয়ে আমরা সবাই মিলে চলে যাব আবার নামযজ্ঞের যে আজকে লাস্ট দিন, সেই সেখানে চলে যাব। ভোজনারতির অনুষ্ঠান হবে, সেগুলোই তোমাদের দেখাবো এখন। তো চলো সেখানে যাই। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে তোমরা প্লিজ একটা লাইক করে যেও আর কমেন্টে জানিও কেমন লাগলো।
পাখিটা কি করছিস?
দেখো এখানে কি সুন্দর দুটো বক বসে রয়েছে।
ক্যামেরা হাত দিয়ে, ক্যামেরা হাত দিয়ে ফটো উঠে যাবে।
তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা, আমরা একটু গান শুনবো, এরপরেই প্রসাদটা নেব, প্রসাদটা নিয়ে বাড়ি চলে যাব এবং সকালে কী কী করলাম সেগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। চলো, এখানে নেটের সমস্যার জন্য আমি ভিডিওগুলো এত আপডেট করতে পারছি না। তো সকালবেলায় আজকে মৎস্যমুখ করতে হয়, যেহেতু মৎস্য ছিল, এরপরে মৎস্যমুখ করতে হয়। তো পিসি সকালবেলায় লাউ পেড়েছিল গাছ থেকে এবং পুঁটি মাছ দিয়ে লাউ বটি রান্না করেছিল। তোমরা লাউ বটি খেতে কে কে পছন্দ করো বন্ধুরা একটা কমেন্ট করে জানিও। এরপরে দেখো আমাদের ছেলেপেলে, মানে আমার মেয়ে আরও আমার ননদদের সব ছেলেপেলে একসঙ্গে সব বাচ্চাগুলো কত সুন্দর খেলা করছে। মানে অনেক দিন পরে ছুটির পরে একসঙ্গে হয়েছে সবাই, অনেকটাই মজা করছে ওরাও। আমরা তো মজা করছি, তার সাথে সাথে বাচ্চাগুলোও অনেক মজা করছে। দেখো সবগুলো একসঙ্গে নিয়ে খেলা করছে।
এবার ওরা একটু খেলা করতে থাকুক ততক্ষণে আমরা তো আমরা রেডি হয়ে নিয়ে স্নান টান করে নিয়ে দুপুরের খাবার খেয়ে আমরা সন্ধেবেলায় আজকে পিসিমণি বলেছে পিঠে বানাবে, তো চলো সেগুলোই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, পিঠে কীভাবে বানাচ্ছে সেগুলোই দেখা।
এই দেখো আমার ছোট ননদ কি সুন্দর মাংস দিয়ে পিঠে খেয়ে নিচ্ছে। পরে ডেবিট দেবো।
তোমরা যদি খেতে চাও চলে আসো আমাদের বাড়িতে।
পিসি এখানে পিঠে বানাতে বসে গেছে, অনেকগুলো পিঠে বানানো হয়ে গেছে। তো আমরা আজকে সবাই রাত্রের খাবারটা পিঠে দিয়ে শেষ করেছি। তো বন্ধুরা ভিডিওটা আজকে এই পর্যন্ত। সকালে কী কী করছি নতুন ভিডিও নিয়ে আসছি, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।